রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে গিয়ে আমার বোনের ছেলের জন্মদিন। এটা ওর প্রথম জন্মদিন, এক বছর বয়স হলো। তো সেখানে যাব বলেই বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ির পাশে একটা হরিচাঁদ ঠাকুরের নতুন মন্দির হয়েছে, সেখানেই রোজ সন্ধেবেলা এরকম ডাঙ্কা বাজায়। তারপর বোনের বাড়ি চলে গেলাম। আর তারপরে দেখো বাড়িতে সবাই কে কী করছে।
বার্থডে বয় বর্দি পিসি পিসা বেলুন লাগাচ্ছে।
ওরে সাজাবি না কেক কাটতে?
কে রান্না করছে? কি রান্না করছে? ও মশালা মশালা মশালা। আর মা কই? ওই যে মা নাইটিতে। আমার সন্টু কই? ঘুমাচ্ছে? তো এই যে আমার সন্টু।
জল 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 জল।
দেখো কি সুন্দর বলবে।
ফাফিফি, ওর উর্দু ভাষা ফাফিফি।
আমার মাদার ইন্ডিয়া চলে গেছে।
হ্যাঁ, এমেগা বেলুন লাগানো হয়ে গেছে।
আহ ও
আরে ছোট ছোট বাইট দে, তোর কে খাচ্ছে বিস্কিট? সবাই খেয়ে নেবে, ও বিস্কিটটা আগে আগে খাইয়ে নিচ্ছে। এখন কলা দাও, কোনো একটা ফল হাতে ধরে দাও, খাবে ফল। হ্যাঁ, আমার দাঁত উঠে গেছে।
বাকি ও ও কি বা
জল দাও।
মেশো মুজে চলে গেছে। সবার নাচ গান শেষ হওয়ার পর শুরু হলো কেক কাটার পর্ব। আর কেক কাটতে গিয়ে যা শুরু হলো, আমার সন্টু তো ওর মারকল দিয়ে নামলোই না ভয়ে, ও যে এত ভীতু। আর আমার বাবা তো কেক কাটবে, সবার দিকে মুখের দিকে তাকাচ্ছে, প্রথম বছর বুঝতেও পারছে না, আর আগে সেভাবে দেখেও নি। এখন কেক কাটার আয়োজন চলছে, আর চাকু দিয়ে নিজেই কেটে দেবে। সবাই বলছে ফু দাও, ও আগুনের মধ্যে আঙুলই ঢুকিয়ে দিতে যাচ্ছিল। তারপর তো খুব হাসাহাসি হলো, খুব মজা হলো।
এই যে এই যে বলো বলো হ্যাপি বার্থডে বলো সবাই।
এই সবাই হাত ধর,
সবাই ফুদে অল্প হয়ে যাবে। কে দিয়ে দিল?
এবার কেকটার সামনে দিয়ে দে। ও যাবে চোখ বুজেছে। ও মা ওইভাবে খাবে না, তুমি ক্রিম নাও একটুখানি সাইড দিয়ে, কেক নাও কেটে, সাইড ওর মুখে দাও। খাবে না, দিস না জোর করে।
আরে কপাল কেক খাওয়ার জন্য অত্যাচার, মাথা ঠেসে ধরে কেক খাওয়াচ্ছে।
বেশি দিবি না, দুধ আনলে না তো। দাঁড়া, দাঁড়া, দাঁড়া,
নাও বাবা নাও নাও, এই নাও নাও নাও।
এবার তুমি একটু দাও।
তুমি কাটো কাটো।
বসে যাও, বসে যাও।
একটু হাত দিতে দে, তুই হাত সরা না, ও হাত দিচ্ছে ঠিক, দাঁড়া।
না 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 না, এই এই কাটো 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 কাটো, হ্যাঁ কাটো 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 কাটো, জোরে জোরে, হ্যাঁ হ্যাঁ দাও, এই তো
এই তো। ও দিদি এত ভয় পায়, ও দিদি তার কাটলো না, ওই কাটলো। দেখ ও হাত তালি দাও দেখছে।
কাটো কাটো কাটো,
এক দিদি ভীতু, এক দিদি লাজু, আর তুমি কি ক্যামেরাম্যান?
বাবা বাবা কাটো কাটো কাটো, না কাটো, হ্যাঁ কাটো, হ্যাঁ ভালো করে কাটো, হ্যাঁ হ্যাঁ ভালো করে কাটো, কাটো ভালো করে কাটো কাটো বাবা কাটো কাটো বাবা কাটো কাটো, না চটকাও, ওই চটকাও তুমি, চটকাও তুমি, এই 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 হাতে চটকাও, চটকাও চটকাও চটকাও, নাও চটকাও চটকাও, হয়েছে, ধরো ধরো ধরো, হাত দিও না।
এত এটা কি আছে? তোমার কে? এই হ্যাঁ, ওকে হাত দিবি না, গায়ে উঠে যাচ্ছে। তুলে দে জামা। হ্যাঁ এই হাত তালি দিবি না, ডাইভার্ট হয়ে যায় ও।
এই ঠান্ডা লেগে যাবে এই পরিষ্কার করাতে গেলে আবার।
ও খাবে না, খাও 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 খাও।
বাবা আমার কিন্তু মেমোরি ফুল হয়ে যাচ্ছে, তুমি একটু তাড়াতাড়ি দাও।
বলে মেমোরি ভুল হয়ে যাচ্ছে।
খাওয়াই যাচ্ছে না, খাবে না, না খাইলে
দাঁড়া দাঁড়া, ও খাটবে, দাঁড়া একটু দেখতে দাও। আরে ওকে কাজ করতে দাও।
করো করো করো, তুমি তোমার কাজ করো। ও ভাবছে বিষয়টা, যেটা কি হচ্ছে।
ভগবান,
কেন কেন কেন?
ওইটা বুঝতে পারছে না এটা আদৌ খাওয়ার জিনিস কিনা, কারণ ও তো কোনোদিন এই জিনিসটা দেখেনি।
পেট ভরা না থাকলে ঠিক দিত, পেট ভরা এই থাকতে গেলে চট্ট বাচ্চা কাচ্চা
তুলে মুখে দিত। হ্যাঁ
এটা যদি ও আরো দু একবার দেখতো তাহলে ও বুঝতে
খাবে না, চট্ট না।
আচ্ছা ওটা সবাই খাবে না, নষ্ট করে লাভ নেই।
পারতো। আর তারপরে পরিষ্কার করতে গেলে ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ,
রাধুনি একটু তাকাও, হাই বলো। তুমি কেমন আছো?
খুব আনন্দ করার পর তারপরে একটু কেক খেয়ে নিলাম, কারণ রাতে আরও খাওয়া দাওয়া আছে। তারপর খেতে বসে পড়লাম। আর খাওয়া দাওয়ার পর বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। তার আর video করা হয়নি, কারণ অনেক রাত হয়ে গেছিলো, দেরি হয়ে যাচ্ছিলো তাই। আর আমার video কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাহলে আজকের মতন আসি, টাটা।